শবে কদর এই রমজান ছাড়াও গায়ের রমজানে হতে পারে, রমজান মাস ছাড়াও হ্যাঁ গায়ের রমজান হতে পারে। তবে রমজান মাসে হওয়ার সম্ভাবনা খুব বেশি। আর রমজান মাসের প্রথম আশারায় 10 দিনে হতে পারে, মাঝের 10 দিনে হতে পারে। এই কি বললাম, মাঝে যাবে বাস ফাঁক করে দেবে সব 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 টিভি চলছে সব, হ্যাঁ মেয়েরা নাচতেছে খুলে, সব দেখবে সব, আর সেখানে গিয়ে খালি ফটো তুলবে, ফটো তুলবে, সব পয়সা খাটনি সব বেকার। শয়তান ঘাড়ে চেপে গেল আর তার সব শেষ করে দিল। নামাজের ভিতরেও এরকম খুব বরকতপূর্ণ মজলিস আগে ছিল, সব ঘুমে গেল। এটা কথা যেটা হচ্ছে জরুরি কথা, সেটা শোনাবে না। হঠাৎ জেগে উঠল কথাটা, হুজুরকে দিয়েছিলাম, মাইক কিছু বলবো না বলে, কিন্তু খুব গুরুত্বপূর্ণ কথা। তিনজন আলেম তারা কথাবার্তা দিব্যি হযরত কথা রাখছেন, অন্য আলেম কথা রাখছে, তারা গল্প করেই যাচ্ছে। এতটুকু শিষ্টাচার আদব বোধ নেই। ওই কারণে বারাসাত মজলিসে কিছু বলিনি আমি, বুঝেছেন? দিলটা খার হয়ে গেছে। আল্লাহ মিন জালিক, আল্লাহ আমাদের পানা দান করো। ওই সময়টা ফেরেশতা শুক্রবারের ওই সময়, জুমার দিনের ওই সময়টা নির্ধারণ করে দিতে এসেছিলেন আল্লাহ তরফ থেকে। সেই ওয়াক্তে যদি দোয়া করতো বান্দা, বাস যে আল্লাহ তোমার প্রিয় বান্দা হব, তোমার মুখলেস হব, আমার তুমি জাহান্নাম থেকে বাঁচিয়ে নেবে, ইমানের সাথে মওত দেবে, যে কোনো দোয়া কবুল হয়ে যেত নির্ধারিত সময়। কিন্তু দুজন মুসলমান তারা নিজেদের ভিতরে সেই সময় তর্ক বিতর্ক ঝগড়াঝাটি করতে শুরু করেছে। বাস ফেরেশতা চলে গেল, ফেরেশতা চলে গেল, আর নির্ধারণ করা হলো না। বুঝেছ? এত গান্দা জিনিস, বেয়াদবটা এত গান্দা। তাসাউফ পুরোপুরি আদব, পুরোপুরি আদব।
যেমন মসজিদে দুর্গন্ধযুক্ত জিনিস খেয়ে যাওয়া নিষিদ্ধ, মকরুহ। এমনকি যদি ওষুধ দুর্গন্ধযুক্ত হয় বা ঘামে শরীরে দুর্গন্ধ আছে, এইরকম তার যাওয়া ঠিক না, তার দ্বারা কষ্ট হবে মুসল্লিদের ও ফারিস্তাদের। তো ফারিস্তা অত বড় একটা মূল্যবান জিনিস দিতে এসে তা চাইতে আল্লাহর এতে রহস্য ছিল, রহস্যই ছিল। আল্লাহ এটা চান তার বান্দারা সবসময় কাঁদবে, এই কল্যাণের ভেতর নিহত ছিল। যেমন জুমার আগেও হবে, জুমার আসর থেকে মগরিব পর্যন্ত সেই মূল্যবান সময়টা বেশি অনেকে বলেছেন। যখন ইমাম সাহেব খুতবার জন্য বসেন সেই সময়টাও বলেছেন অনেকে, বিভিন্ন মত আছে, কিন্তু নির্ধারিত আর হলো না। হয়ে গেলে কি হতো, সব উম্মতে মুহাম্মদ সব আল্লাহর ওলি হয়ে যেত, দোয়া করতে ওই টাইমটা দোয়া কবুল হবে। আর আল্লাহর সঙ্গে সম্পর্ক হতো না, আল্লাহর সাথে দিলের যে সম্পর্ক, যে মজা, বাস পাশ হয়ে গেছে, বাস সব গেছে। কিন্তু আল্লাহ চান নম্রতার সঙ্গে তার বান্দা সারা জীবন কেঁদে যাক। বোঝা গেল? এইরকম শবে কদর ওটা রমজান মাস ছাড়াও আসতে পারে, আর রমজান মাস ভিতরে আসতে পারে, প্রথম আশাতে আসতে পারে, দ্বিতীয় আশারাতে আসতে পারে, তৃতীয় আশাতে। তবে তৃতীয় আশায় বেশি সম্ভাবনা। অনেকে পেয়েছেন, বুজুর্গান দিন অনুভব করেছেন, শবে কদরের লক্ষণগুলো অনুভব করেছেন। বেজোড় রাতে 21শে হতে পারে, 23শে হতে পারে, 25শে হতে পারে, 27শে হতে পারে, 29শে হতে পারে, এমনকি ঈদের রাতেও হতে পারে। ঈদের রাতে আল্লাহ কখন দেবেন নির্ধারিত সময় আল্লাহ, তার মানে কি? সেই কারণে যারা আহলুল্লাহ বুজুর্গান দিন, তারা দৈনন্দিন এমন একটা ইবাদতের মধ্যে নিয়োজিত রাখেন যাতে করে তাদের হাসিল হয়ে যায়, যখন হোক তাদের হাসিল হয়ে যাবে। আমার হযরতের এখানে সব সূরা শেখাশেখি হচ্ছিল, হযরত তখন আরাম করছেন, সমস্ত নেকিগুলো পেয়ে যাচ্ছে, কারো পাঠাতে হবে না, অটোমেটিক চলে যাচ্ছে। আল্লাহ পাক নসিব করেছেন আমার হযরত।
রমজান নগরে দেখলাম সব নিচে, এটা ওটা সব চেয়ার পেতে সব নিচে বসছে, ওপরে যায় খালি আছে নিচে বসে। বাধ্য হয়ে ব্যাপারে সব ডাকতে হলো, সব ওপরে উঠে এসলাম। একটু কড়াভাবেই বলেছিল, এখন বসতে সেখানে খালি ওয়াজ শুনতে যায়।